মানুষের ক্ষেতের ভুট্টা চুরি করে নিয়ে আসলাম। ভুট্টা চুরি করতে গিয়ে অনেক মজা করলাম, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখে তোমাদের সবারই খুব বেশি ভালো লাগবে।
ফাইনালি গাইস আমরা সবাই ভুট্টা চুরি করতে সফল হয়েছি। সবাইকে নমস্কার আদাব জানিয়ে শুরু করতেছি আজকে আমার নিউ ব্লগ। আশা করি তোমরা ভালো আছো আর আমি তো অনেক অনেক ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা মাঠে আসি, তাও আবার ভুট্টা চুরি করতে।
মাঠে আসে এই দিদাগুলোর সাথে দেখা হলো। দিদারা আসে মূলত ঘাস কাটতে। দিদারা বলতেছে আমাদেরও একটু ভিডিও করো। আর তোমরা জানো তো সব থেকে মজার বিষয় হলো এই দিদাগুলো আমার ইউটিউবের ভিডিওগুলো দেখে। দিদাগুলো আমার ভিডিওগুলো খুব বেশি পছন্দ করে।
কানা আমার সাথে আসে আরো দুইজন, এ হলো আমার বোন আর এ হলো আমার ভাস্তি। হাই দাও। আর এই ভুট্টা ক্ষেতটা হচ্ছে আমাদেরই, মানে আমার এটা কাকুর, আর এই যে ওই সাইডে আছে ওইটা হচ্ছে আমাদের। আর এই যে মূল দূরে যে দেখা যাচ্ছে ওইটাতে আমরা মূলত যাচ্ছি ভুট্টা চুরি করতে।
আমাদের ভুট্টা ক্ষেতটা একটু আমি তোমাদেরকে কাছ থেকে দেখাইলাম।
ভুট্টা চুরি করতে আসতে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়তেছে আমাদের।
ছোটবেলায় আমরা সবাই মিলে আম, জাম, লিচু এগুলো চুরি করতাম, কিন্তু বিশ্বাস করো আমি চুরি করার দিকে একদম কাঁচা ছিলাম। আমি যতবার চুরি করতে যেতাম আমাকে কেউ না কেউ দেখতে পেত।
আমরা চলে আসি ভুট্টা ক্ষেতের কাছে। এখন আমি তোমাদেরকে দেখাবো আমাদের ধান ক্ষেতটা, আসো।
চলো পরে ভুট্টা চুরি করি, আগে আমি তোমাদেরকে আমাদের ধান ক্ষেতটা দেখাই। এই তো আমি হাঁটে হাঁটে যাচ্ছি আমাদের ধান ক্ষেতটার কাছে। এবছরে আমি একবারও মাঠে আসিনি, এবার ফার্স্ট টাইম আমি যাচ্ছি আমাদের ধান ক্ষেতটা দেখতে।
এই হলো আমাদের ধান ক্ষেত।
এই জমিতে আমার বাবা প্রতি বছর ধান ক্ষেত লাগায়, শুধু আমাদের ধান ক্ষেতটা মাঝখানে আর বাকিগুলো ভুট্টা ক্ষেত।
ক্ষেত এই যে ওই সাইড পর্যন্ত আমাদের পুরাটাই, এই যে ওইদিকে
মাঠের চারদিকে সবুজ সবুজ দেখতে অনেক ভালো লাগতেছে। আমার বাবা এই জমিতে প্রচুর পরিমাণে শ্রম প্রয়োগ করে, বীজ স্প্রে থেকে শুরু করে সেচ দেওয়া সবটাই আমার বাবা নিজের হাতে করে থাকে।
ছোট বোনটা ঘাস কাটতেছে কত সুন্দর করে।
এটা আমাদের ধান ক্ষেত, আর এই যে পাশে যে দেখতে পাচ্ছ ভুট্টা ক্ষেতটা, ওটাতে আমরা মূলত ভুট্টা চুরি করব। তার আগে আমি একটু আমাদের ধান ক্ষেতটা চারপাশে ঘুরে ঘুরে দেখতেছি।
সি।
আমার বাবার কষ্টের পরিশ্রমের ফসল বলে কথা।
থা।
কিছুক্ষণ পরে আমার বাবা এখানেই ছিল, বাট রোদ্রের যে তাপমাত্রা, আমার বাবা বাসায় চলে গেছে। এখানে আমার বাবা ধান খেতে মেশিন দিয়ে সেচ দিছিল। আমার কিন্তু ধান খেতে এমন করে হাঁটতে বেশ ভালোই লাগে। আমার মতো তোমাদের এমন করে হাঁটতে কার কার ভালো লাগে? আশা করি তোমরা আমাকে কমেন্ট করে বলবা।
আইলের মধ্যে এত পরিমাণে ঘাস হইছে বলা চলে না। আমি একটু খালি পায়ে হাঁটলাম।
তারপর আমি আমার হাতে ক্যামেরাটা নিয়ে বন বন করে ঘুরতে শুরু করলাম। তোমরাই দেখে বলো, জাস্ট ভিউটা দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? আজকে যে রোদের তাপমাত্রা, মাঠে এসে এদেরকে জল খাওয়ার ইচ্ছে করতেছে।
দেখো এদের কত পরিমাণে বুদ্ধি। তাড়াতাড়ি দে। আরেকজন কি করে? ওই
এখন আমরা ধান ক্ষেতটাকে ছেড়ে ভুট্টা ক্ষেতের কাছে যাব। তার আগে আমি তোমাদেরকে আরেকটু দেখিয়ে দিলাম আমাদের ধান ক্ষেতটা।
অবশেষে গাইস আমরা এখন ভুট্টা চুরি করতে যাব।
আমি তো ভুট্টা চুরি করতে গিয়ে বুঝতে পারতেছি না আমি কোনটা ভুট্টা নিব। অবশেষে আমি আমার ছোট্ট ভাস্তিটার হেল্প নিলাম। ও বলতেছে এই ভুট্টাটা নেও। আর তোমরা জানো তো এই ভুট্টা ক্ষেতটা আমাদের রিলেটিভদের।
হয়েছে। অবশেষে আমি দুইটা ভুট্টা চুরি করতে সফল হয়েছি। ফাইনালি গাইস আমরা সবাই ভুট্টা চুরি করতে সফল হয়েছি।
সফল হয়েছি।
আমি কিন্তু চোর না, চোর হচ্ছে এরা দুইজন।
চুরি করতে আসি আমরা অনেক মজা করলাম। এখন আমরা এই তো সবাই মিলেমিশে বাসায় যাচ্ছি, তা আবার ঢং করতে করতে। এই দিকে দেখতেছি আবার আমের বাগানে প্রচুর পরিমাণে আম ধরছে।
এই যে আমের গাছে আম ধরছে দেখো।
এটা পারাম।
দেখো চোরটা ভুট্টা গুলো কিভাবে নিছে।
আমি তো বুঝতে পারিনি ওরা ভুট্টাগুলো এইভাবে লুকিয়ে নিয়ে আসতেছে।
সে
চুরি করছি ঠিক আছে, কিন্তু কেউ আমাদের কিছু বলবে না, কারণ ওই যে আগে বললাম এগুলো ভুট্টা হচ্ছে আমাদের রিলেটিভদের, আর এই জমিটা হলো আমাদের।
না।
কিন্তু জানো তো আমার বাবা এই জমিটা বন্ধক রাখছে। ঈশ্বর যদি কৃপা করে আমরা একদিন এই জমিটা বের করব, তখন আমরা এমন করে মরিচের গাছ, ভুট্টার গাছ, মিষ্টি কুমড়ার গাছ লাগাবো।
সে
এই জমিতে প্রচুর পরিমাণে ভালো ফসল হয়। এইদিকে দেখো কুমড়াটাকে ঢাকায় রাখছে কেন আমি বুঝলাম না। এই মিষ্টি কুমড়ার গাছে অনেক কুমড়া ধরছে।
আর।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।